যারা ডিম ভাজা খেতে খেতে একদম বোরিং হয়ে গিয়েছেন, আজকের রেসিপিটা তাদের জন্য। প্রথমে আমি কিছু টমেটো কুচি করে নিব। এইটা কিন্তু মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে টমেটো। একই সাথে ডিম আর টমেটো দুটোই খাওয়া হবে, আবার নতুন একটা রেসিপিও ট্রাই করা হবে। কোনো মতে কেটে নিলেই হবে, যে যেভাবে পারেন, কারণ এটা রান্নার সময় গলে যায়। এরপর আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আমি এখানে কাঁচামরিচটা অ্যাড করিনি, বাচ্চার জন্য করেছি, তাই আপনারা কাঁচামরিচটা দিয়ে দিবেন। তারপর একটা ডিম দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে দুটো তিনটা, যার যত খুশি ডিম বা টমেটোর পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তারপর এখানে স্বাদ মতো লবণ, সামান্য হলুদ, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া আমি এখানে দিয়ে দিয়েছি। আর সামান্য একটু জিরার গুঁড়াও দিয়েছি, যাদের পছন্দ তারা দিয়ে নিতে পারেন। তারপর আমি একটা প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ব্যাস, একদম সহজ রেসিপি। এরপর ভেঙে চুরে নাড়াচাড়া করে লাস্টে ধনে পাতা দিয়ে উঠিয়ে নিলেই হবে। আমার বাচ্চা যেহেতু ধনে পাতার ফ্লেভারটা পছন্দ করে না, তাই আমি দেইনি। তবে আমি যখন খাই তখন অবশ্যই কাঁচামরিচ ধনে পাতা দিতে কিন্তু একদমই মিস করি না। হয়ে গেল আমার সহজ সাধারণ রেসিপি। যারা ডিম ভাজি খেতে খেতে পরোটার সাথে বিরক্ত, তারা কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। খোদা হাফেজ।